মালদার ইংরেজবাজার থানার উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা অনিতা ঘোষ ষাট বছর বয়স সোমবারের দিন কুড়িজন আত্মীয় স্বজনকে নিয়ে গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন এরপর বুধবার স্নান করতে নামেন তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না পরিবারে খবর এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছে সদস্যরা সঙ্গে যে সমস্ত আত্মীয় স্বজনরা গিয়েছিলেন সেখানে তাদেরকে ফোন করা হলে তারা জানান অনিতা ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না গঙ্গার ঘাটে তার চাদর খুঁজে পাওয়া গিয়েছে ইতিমধ্যেই তার ছবি নিয়ে প্রশাসন ও হাসপাতালে খোঁজ খবর আছি আমরা তো আমাদের অবস্থা খুব ভালো নেই তো মা আছে মা যতক্ষণ না মৃত্যু হোক আর বেঁচে থাকুক যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার তারা কি তো করছে চেষ্টা করছে তারা চলে আসার কথা কিন্তু আজকে আমার মার জন্যই আটকে আছে ওরা ওই কারণে আটকে আছে যে হাসপাতাল আরো কাছাকাছি যে কোথায় আছে না আছে

সারাদিন ফোনে যোগাযোগ পাইনি তারপর সকালেও পায়নি পরদিন সকালেও পায়নি কালকে সাড়ে পাঁচটা নাগাদ সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ফোন থেকে করে মোবাইলে চার্জ ছিল না যার ফলে মোবাইল ফোন করতে পেরেছিল না ফোন করে তখন ফোন করে জানাই যে এরকম হয়ে গেছে তোমার মা নিখানে খুঁজে পাওয়া যাচ্ছে না খুশ সারাদিন খুঁজেছি আমরা খুঁজে পাইনি আরও খুশছি যেখানে যেখানে যাওয়ার সেখানে সেখানে যাচ্ছে ওরা আপনার মায়ের নাম বোস আমার নাম সময় বোস জানি না ঘটনাটা কুম্ভে গেছিলেন আমার দিদিদের সাথে আমার দিদির মানে পুরো ফুল ফ্যামিলি চারটা ফ্যামিলি গেছিলেন তখন আমার শাশুড়ি আমাকে বলছে বরমা আমিও যাব তো আমার দিদির ছেলেকে বললাম আমার শাশুড়িকে নিয়ে যা বলছে দিদা যেতে পারবে আমি যে হ্যাঁ দিদা যেতে পারবে আপনার শাশুড়ি বলছে না আমি যাব। আমি আর না করলাম না তীর্থ স্থানে যাবে আমি না করি না বৃন্দাবন গেলো এর আগে দিদিদের সাথে দুইবার গেছিলেন বৃন্দাবন তখনও না করি আমি যে দিদিদের সাথে যাচ্ছে ঠিক আছে যা লোকের সাথে আমি যেতে দিব না তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে মেলা থেকে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি কিছু দূরেই এরা এক সময় যখন স্নান করতে সবাই নামে তখনই কি ব্যারিগেড না কি ভাঙা ছিল তখনই সবই একসাথে ঘুরবো করে ঝামেলা লেগে যায় তখন সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মানে কেউ সাথে তখন ছিলেন না না কেউ কারোর সাথেই তখন ছিলেন না দিদি যাই সবাই সবার মতো করে হারিয়ে গেছিলেন এখন দু ঘন্টা চার ঘন্টা পরে যাই হোক সবাইকে পাওয়া গেছে কিন্তু শাশুড়ি মা একবারে নিখুন ওরা খুঁজা খুঁজি করছে ওরা পাগলের মতো হয়ে গেছে মানে আমরা যেটা শোনার পরে উদ্বিগ্ন হয়েছি তার থেকে ওরা তো আরো রাত্রি থেকে উদ্বিগ্ন ওরা আশ্রমে খুঁজেছেন মানে তারপরে হাসপাতালে যেটা কাছাকাছি হাসপাতাল ওগুলো খোঁজাখুঁজি করেছেন ওগুলো খোঁজাখুজি করার পরে তারপরে আমাকে সাড়ে পাঁচটায় মানে ফোন করেছে তো ওদের ফোন ছিল না ওদের সবার ফোন টোন হারিয়ে গেছে ব্যাগ ট্যাগ টাকা পয়সা সবই হারিয়ে গেছে ওরা সোমবার ভোরে গেছে কুড়ি জনের উপরেই একুশ বাইশ জন হয়েছে নিজের গাড়ি পাঁচজনের দুটো গাড়ি নিয়ে গেছে হ্যাঁ ভাড়া করে দুটো গাড়ি নিয়ে গেছে